আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল nayeem elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আপনারা জানেন যে সময়ের সবচেয়ে সেন্সেশনাল এবং আলোচিত বিষয় হচ্ছে ভিপি নুরের নামে যে ধর্ষণের সহযোগী যে মামলাটা দায়ের করা হয়েছে, সেইটা নিয়ে আসলে সরকারের পক্ষ থেকে কী ধরনের বক্তব্য আসে সেটা দেখার জন্য অনেকেই ওয়েট করছিলেন। তো অবশেষে এই বিষয়টা নিয়ে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেব তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন। তো তার এই স্টেটমেন্ট দেওয়ার প্রেক্ষিতে আবার ভিপি নুর আরেকটা স্টেটমেন্ট দিয়েছেন যে দুইটা মামলা তার জন্য হয়েছে। এটা খুব লেটেস্ট আপডেটিং, এটা হচ্ছে আজকে, হয়তো একটু পরে আপনারা পাবেন পত্রিকাতে। তো মঙ্গলবার বাইশ সেপ্টেম্বর বিকেল সাড়ে তিনটায় রাজধানীর মিরপুরে পুলিশ স্টাফ কলেজে আয়োজিত এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের করা প্রশ্নের জবাবে আসাদুজ্জামান খান নূর সম্পর্কে তারা জিজ্ঞেস করে যে নূরের যে বিষয়টা বা তার বিরুদ্ধে যে ধর্ষণ মামলা দায়ের করেছে সেই ক্ষেত্রে প্রশাসন বা সরকার বা পুলিশ আসলে কী ধরনের আচরণ করবে, যেহেতু তিনি একটা মোটামুটি বড় এক ধরনের একজন ছাত্রনেতা। তো সেই ক্ষেত্রে নূরের বিরুদ্ধে দায়ের করা মামলা সম্পর্কে স্বরাষ্ট্রমন্ত্রী ক্লিয়ারলি বলেছেন, নূরের বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশ তদন্ত করছে, সবকিছুই আমাদের নলেজে রয়েছে, যেভাবে অ্যাড্রেস করা দরকার সেভাবেই পুলিশ তদন্ত করছে, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সেই ক্ষেত্রে নূরকে তার রাজনৈতিক অবস্থান বিবেচনা করে বা তার যে সোশ্যাল মিডিয়া বা সামাজিক জনপ্রিয়তা সেই অবস্থা বিবেচনা করে তার বিরুদ্ধে পুলিশ তদন্ত করবে, এটা ভাবা ভুল। পুলিশ তার নর্মালি আইনের গতিতে কাজ করবে। তার মানে যদি নূরের বিরুদ্ধে অভিযোগ সত্য প্রমাণিত হয়, আপাতত তাকে মুসলেকা দিয়ে ছাড়া হয়েছে। আর নূরকে কিন্তু ধর্ষণ মামলায় গ্রেপ্তার করা হয়নি, এটা একটু আমাদের মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল। সেটা ছিল যে আপনার শাহবাগে, তারপরে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ভিতরে তারা যে বিক্ষোভ সমাবেশ করেছিল, সেইখানে পুলিশই বাধার মুখে যখন তারা পড়ে, নূরের ভাষ্য অনুযায়ী পুলিশ হকিস্টিক রড সহ বাঁশ দিয়ে তাদেরকে পিটায়, কাঠ দিয়ে, আর নূরের তারা সেটাকে প্রটেস্ট করতে গেলে সেইখানে তাদেরকে ধরে নিয়ে যায়। পরবর্তী সময় মুসলেকা দিয়ে ছেড়ে দেয়। এখনও ধর্ষণ মামলার ব্যাপারে তার বিরুদ্ধে এটা আপনার ইনভেস্টিগেশন জারি আছে। তবে যদি প্রমাণিত হয় সেই ক্ষেত্রে তিনি নর্মালি যে আইনের সাজা পাওয়ার সেটা পাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে স্বরাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্যের পরে বা সামাজিক রাজনৈতিক নেতাদের, আরও গোলাম রাব্বানী সাহেব তিনিও বলেছেন নূরের বিষয়টা যেন একদম তার পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউর বাহিরে গিয়ে তার মামলাটা ইনভেস্টিগেশন করা হয়। তো সকল কিছুর পরে নূরও মুখ খুলেছে। তিনি যেটা দাবি করেছেন যে আমাকে হেয় প্রতিপন্ন করতে সরকার ও তার সহযোগীরা এ মামলাটা করেছে, এটা ষড়যন্ত্র ও সরকারের কারসাজি। এছাড়া আমাদের বিরুদ্ধে যে মামলা করেছে সেই মামলাটি ভিত্তিহীন।
তো এছাড়া তিনি আরও আপনার যে বিষয়গুলা তার বক্তব্যের মধ্যে এনেছেন, এটা আমরা সময় টেলিভিশন নিউজের পয়েন্ট কোট করে বলছি। তিনি যেভাবে বলেছেন, সরকারের পৃষ্ঠপোষকতায় গোয়েন্দা সংস্থার লোকজন সরকারি দলের সহযোগিতা নিয়ে এই মেয়েকে প্রলুব্ধ করেছিল, আর প্রলুব্ধ করে তাকে দিয়ে নূর এবং তার সঙ্গীদের বিরুদ্ধে এই মামলাটা দায়ের করেছে। সেটার সত্যতাও তিনি প্রমাণ করেছেন যে কিভাবে যে গতকাল মাম যেই মামলাটা করেছিল ওই মেয়ে, আর গতকাল যখন ভিপি নূর মুচলেকা নিয়ে ছাড়া পায়, এরপরে তেইশে সেপ্টেম্বর সম্ভবত যে মামলাটা দায়ের করা হয়েছে সেই মামলাটাতে আপনার বক্তব্যটা একটু উল্টাপাল্টা আছে, এটা বলে তিনি আপনার দাবি করেছেন। এখানে এ মেয়ে যে আমাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে ফাঁসিয়েছে তা তার কথাবার্তায় প্রমাণিত হয়। ভিপি নূর আরও যোগ করেছেন, আমরা মনে করি এই ধরনের মিথ্যা মামলা করে আমাদেরকে দমানো যাবে না বা আমাদের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করা যাবে না। আমরা গতকাল এ মিথ্যা মামলার প্রতিবাদে বিক্ষোভ করেছি, আমাদের অন্যায়ভাবে গ্রেফতার করেছি, কিন্তু জালিমের কারাগার আমাদের ধরে রাখতে পারেনি, কারণ তাদের সেই নৈতিক অবস্থানটি নেই। তারা জানে আমাদের যদি অন্যায়ভাবে আটক রাখা হয় তাহলে দেশে দাবানলের প্রতিবাদের আগুন জ্বেলে উঠবে। এবার আসেন আমাদের মূল্যায়নের জায়গাটা। ভাই, ধর্ষণ হইতেই পারে। এখানে যে মামুনের নাম বলা হয়েছে, সোহাগের নাম বলা হয়েছে, আমি ব্যক্তিগতভাবে তাদেরকে কখনো চিনি না। আর যেহেতু প্রেম ভালোবাসার সম্পর্ক, সেটা ধর্ষণ না, এক ধরনের বিছানা শেয়ার হয়েছে, পরবর্তী সময় একজন পোল্ট্রি নিতেই পারে। বাট সোহাগকে আপনার মামলার ভিতরে প্রথম দিন যেভাবে ঢুকানো হয়েছিল, দ্বিতীয় দিন আবার যেইভাবে ঢুকানো হয়েছে, দুইটা ক্যারেক্টার কিন্তু ডিফারেন্স। প্রথম দিন কিন্তু বলা হয়নি যে সোহাগও তাকে ধর্ষণ করেছে চাঁদপুর নেওয়ার পথে বিষয়টাকে মীমাংসা করার জন্য। যেহেতু দ্বিতীয় দিন সে নতুন আর একটা মামলা করছে, তো বোঝাই যাচ্ছে যে বাদী তার মানে যে অবস্থান সেটার মধ্যে সে নাই, সে মিথ্যার আশ্রয় নিচ্ছে, এটা এক ধরনের প্রমাণিত। তারপরেও প্রশাসনের যারা আছেন, তদন্তকারী সংস্থা, তারা প্রমাণ করবেন। বাট আমরা এখানে একটা বিষয় একটু বলতে চাই, যে যেটা না বললেই না, এই মেয়ে যদি সত্যি সত্যি ধর্ষিত হয়ে থাকে তাহলে ধর্ষণের ক্ষেত্রে নতুন একটা আইন করা দরকার, এটা প্রশাসনের পক্ষ থেকে বাংলাদেশের সংবিধানের মাধ্যমে। কোনো মেয়ে যদি জোরপূর্বক বা ধরেন ভালোবাসার প্রলোভনে, বিয়ের প্রলোভনে, পুষ্টের প্রলোভনে, নেত্রী হবার প্রলোভনে, এনি কাইন্ড অফ প্রলোভন, সেই ক্ষেত্রে ধর্ষিত হবার তিন দিনের ভিতরে যেন মামলা দায়ের করা হয়। আর যদি এই তিন দিন পরে, ধরেন তিন মাস ছয় মাস, যেমন এটা নয় মাস পরে, এতদিনে প্রেগনেন্ট হয়ে বাচ্চা হওয়ার কথা, তো যাক নয় মাস পরে তার হঠাৎ করে মনে হয়েছে এই বিষয়গুলাকে নতুন একটা আইনের ভিতরে আনা হোক, নয়তো হবে কি, অরিজিনালি যখন আমাদের কোনো বোন কোনো দুষ্কৃতিদারী দ্বারা ধর্ষিত হচ্ছে, তখন এই মামলার যারা ইনভেস্টিগেশন করেন বা সাধারণ জনমনের কাছে এটা একটা প্রশ্নবোধক হয় না, কোনো কোনো ওই যে হ্যাঁ ভালোবাসা কি বলা হয় যে অন্য কোনো ঘটনা আছে, থাকে না, সেটা হয়ে যায়। সমাজের চোখে অরিজিনাল ধর্ষণটা এখন ডিসকালার হয়ে গেছে, কারণ এই ধরনের নারীরা যার ছবি আপনারা অলরেডি দেখেছেন, তিনি সেই নারী কিনা এটা কিন্তু এখনো প্রমাণিত না। আমি এটা বলতে পারি না যে এই সেই নারী। নিশ্চয়ই এটা ভিপি নূর অনেক কথা বলেছেন। আমি আমার লাস্ট ভিডিওতে ভিপি নূরকে বলেছিলাম যে আপনি কষ্ট করে সেই মেয়েটা সম্পর্কে একটু ইনফরমেশন আপডেট করা দরকার, যদিও এটা আইন পরিপন্থী কিনা আমি সেটাও জানি না, যেটাই হোক, বাট এই বিষয়টা সামনে আসা দরকার। এখন যদি ধরতে মানে সে ধর্ষিত হয় তাহলে মামুনরে হ্যাং করতে হবে, এটা ঠিক আছে, সোহাগরে হ্যাং করা যায়, কিন্তু নূরকে এখানে যেই পয়েন্টে আসলে হ্যাং করানোর কথা বলা হচ্ছে সেটা যথেষ্ট দুর্বল একটা যুক্তি। কেননা বাংলা ছবিতে আমরা যা দেখছি, আমি আগেও বলছি যে ধরেন ধর্ষকে ধর্ষণের সহযোগিতা একটা হচ্ছে বুদ্ধি পরামর্শদাতা। এখন মামুনকে স্বীকার করছে যে নূর তারে বুদ্ধি দিছে, মেয়েটার সাথে এরকম করতো, পরবর্তী সময় সোহাগ তারে বুদ্ধি দিছে। এখন সে নূরের কাছে বিচার চাইতে গেছিল জুন মাসে, এখন জুনের পরে সেপ্টেম্বরে এসে সে বিচার যে পায় না, এটা তার মাথার মধ্যে আসছে। এগুলো থেকে বোঝা যায় যে অনেকটাই এখানে পরিকল্পনার আশ্রয়। তবে ভিপি নূরের যে একটা বক্তব্য আছে যে গোয়েন্দা সংস্থা বা সরকারের, আমার মনে হয় যে এই জায়গাতে আপনি আমি একটু ভাইয়ের সাথে দ্বিমত করি, আপনারা রাগ হইয়েন না, কিন্তু এটা যৌক্তিক। সরকার যদি চায় ভিপি নূরকে কন্ট্রোল করবে, তাহলে এটা খুব মানে একটা দুর্বল একটা মামলা, আপনার বোঝা উচিত। সরকার যদি চায় যে আওয়ামী লীগ সরকার যদি সত্যি সত্যি চায় যে ভিপি নূরকে কন্ট্রোল করা হবে, তাহলে এই ধরনের আমার মনে হয় যে মামলা দিয়ে আওয়ামী লীগ অন্তত নূর ভাইকে ফাঁসাইতে চাবে, এটা ভাই আমার বিশ্বাস হয় না। আর যদি দিন শেষে প্রমাণিত হয় যে এটা এরকমই হয়েছে, তাহলে আমার আসলে লজ্জায় ফিল হবে। বাট আমি বিশ্বাস করি আওয়ামী লীগ সরকার যারা পরিচালনা করে এত কাঁচা ব্রেইনের রাজনীতি করে না। আওয়ামী লীগ যথেষ্ট মাল্টি ট্যালেন্টেড, ওভার ট্যালেন্টেড একটা গ্রুপ, স্মার্ট গ্রুপ ভাই। আরও অন্যরকম মামলা দিয়ে যেগুলো থেকে নূর ভাই বের হইতে পারবে না। আওয়ামী লীগ যদি এটা করতো তাহলে হয়তো ডাইরেক্ট কাউরে দিয়ে বলতো যে আমার নূরই ধর্ষণ করছে। এটা হয়তো নূর ভাইয়ের একটা থিঙ্কিং অফ লেভেল, যাই হোক এটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি আমার জায়গা থেকে এই জিনিসটাকে আমার মতো করে বললাম, হয়তো আপনি আমার সাথে দ্বিমত করবেন। তবে আমরা চাই একটা ক্লিয়ার ইনভেস্টিগেশন হোক, হওয়ার পরে যদি ওই মেয়ে দোষী সাব্যস্ত হয় তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। তারপরেও সত্যটা মিথ্যাটা সেটা আইন শৃঙ্খলা বাহিনী আমরা বিশ্বাস রাখতে চাই যে তারা প্রকৃতপক্ষে আসল সত্যটি উদ্ঘাটন করে জনতার সামনে আনবে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।